وقل للمؤمنين يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن। হে নবী, আপনি মুমিন নারীদেরকে বলুন, এই মুমিন নারীরা তারাও যেন তাদের দৃষ্টিকে তারা হেফাজত করে, দৃষ্টিকে যেন তারা সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত যেন তারা করে, তাদের সৌন্দর্য ভিন্ন পুরুষদের মাঝে যেন তারা প্রদর্শন করে না বেড়ায়। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেও বলতেছেন, নারীদেরকেও বলতেছেন একই কথা, তোমরা তোমাদের চোখের হেফাজত করবে। যে সমস্ত পুরুষদের জন্য যে সমস্ত নারী যাদেরকে দেখা, যাদের সাথে দেখা করা আমার আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, পুরুষদেরকে তাদের সাথে দেখা করা যাবে না। আবার নারীদেরকে যাদের সাথে দেখা করা আল্লাহ তাআলা হারাম করেছেন, তার সাথে দেখা করা যাবে না। হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলতেছেন, মাই ইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বসে এই হাদিসটা বর্ণনা করার পর দুইটা আঙ্গুল এইভাবে উঁচু করলেন। দুইটা আঙ্গুল উঁচু করার পর নবী বললেন, আমার সাহাবীরা, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাজটা সমাপ্ত করার পর জান্নাত দিবেন, আমি এবং আমার ওই সমস্ত উম্মতেরা জান্নাতে এইভাবে দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি থাকবে, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা তারাও এইভাবে পাশাপাশি থাকবে। বলি সুবহানাল্লাহ। কোন সমস্ত উম্মতেরা থাকবে? মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যারা নাকি তাদের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের হেফাজত করবে, এই দুইটা জিনিসের হেফাজত যারা করবে, রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে জান্নাতে আমার এই সমস্ত উম্মতদেরকে পাশাপাশি রাখবেন। বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, যখন নবী বলেছেন, আল্লাহ নিজেই কোরআনের ভিতরে বলতেছেন, ও পুরুষ এবং নারীরা, তোমরা লজ্জার স্থানের হেফাজত করবে, তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখবে, দৃষ্টির হেফাজত করবে, চোখের হেফাজত করবে। আমার ভাইয়েরা, আজকে যদি পর্দার কথা যদি আমরা মা বোনদেরকে বলি, আমাদের ঘরে যে সমস্ত মা বোনেরা আছে তাদেরকে যদি বলি, তোমরা তোমাদের জবানের হেফাজত করো, চক্ষুর হেফাজত করো। যে সমস্ত পুরুষদেরকে দেখা করা হারাম করা হয়েছে তাদের সামনে তোমরা যেও না, তোমাদের এই সৌন্দর্য।